সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আজ মঙ্গলবার তাকে চট্টগ্রামের কোতোয়ালি থানায় করা একটি রাষ্ট্রদ্রোহ মামলায় চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম আদালতে হাজির করা হলে শুনানি শেষে বিচারক কাজী শরীফুল ইসলাম এ আদেশ দেয়। তবে জামিন নাকচ করলেও মিস্টার দাসের কারাগারে ডিভিশন এবং ধর্মীয় রীতিনীতি পালনের অনুমতি চেয়ে করা দুইটি আবেদন মঞ্জুর করেছেন আদালত। চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীরা গণমাধ্যমে দাবি করেছেন, ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। জামিন আবেদনে নামঞ্জুর হওয়ায় চিন্ময় দাসের অনুসারীরা সকাল থেকেই আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করছেন এবং কারাগারে পাঠানোর আদেশের পর আদালত চত্বরে মিস্টার দাসকে বহনকারী প্রিজন ভ্যানটি ঘিরে ধরেন বিক্ষোভকারীরা। অন্যদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীকার মাধ্যমের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে এবার বিবৃতি দিয়েছে International Society for Krishna Consciousness ISKCON. গতকাল তাদের অফিসিয়াল এক্স পূর্বে টুইটার হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। টুইটে বলা হয়, ইসকন ভারত সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছে যেন তারা অবিলম্বে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করে এই বিষয়টি স্পষ্ট করে যে আমরা একটি শক্তিপ্রিয় ভক্তি আন্দোলন। তারা ইসকন নেতা চৈতন্য কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দেওয়ার অনুরোধও জানায়। গতকাল সোমবার বিকেলে ঢাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করা হয়েছিল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান বলেছিলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে উনাকে আটক করা হয়েছে। উনার নামে যে মামলা রয়েছে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হবে। উল্লেখ্য যে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশব্যাপী সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিবাদে ৮ দফা দাবিতে বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ সহ নানান কর্মসূচি পালন করে আসছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট।